দফা এক দাবি এক, দালাল ভিসির পদত্যাগ। দফা
আগুন জ্বালো একসাথে,
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অধ্যাপক মোহাম্মদ মাসুদ বিএনপি ও ছাত্রদলের দলীয় স্বার্থ বাস্তবায়ন করছে বলে অভিযোগ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।
দফা এক দাবি এক, মাসুদের পদত্যাগ। দফা এক দাবি এক,
সম্প্রতি কুয়েটে সংগঠিত সহিংস ঘটনায় উপাচার্যের বিতর্কিত ভূমিকা তুলে ধরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে
মাসুদের পদত্যাগ। শিক্ষা সন্ত্রাস।
হামলা প্রত্যাহার না হবে, যতক্ষণ পর্যন্ত বহিষ্কার আদেশ প্রত্যাহার না হবে এবং যতক্ষণ পর্যন্ত ওই হামলাকারী ছাত্রদল, বিএনপি, যুবদল এবং তাদের স্থানীয় রান্ডবাহিনী গ্রেপ্তার না হবে, ততদিন আমাদের আন্দোলন চলবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কুয়েটিয়ানদের সাথে থাকবে।
উপাচার্যের পদত্যাগের দাবি চেয়েছে সাধারণ শিক্ষার্থীরা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাতত্রিশ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করায় উত্তালে ফেটে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।
রাজপথ ছাড়ি নাই, ভয় নাই।
এ সময়ে তাদের সাথে এসে যোগ দেয় কুয়েটের সাবেক শিক্ষার্থীরা।
কষ্ট ভুলে নাই, কুয়েট তোমার ভয় নাই, জুলাই আগস্ট ভুলে নাই, কুয়েট তোমার ভয় নাই। জুলাই
ফ্যাসিবাদের গদিতে, দালালদের গদিতে, সন্ত্রাসবাদের গদিতে।
রক্তের বন্যায়, রক্তের বন্যায় কুয়েট ভিসি করে কি গোলামি আর দালালে, কুয়েট ভিসি করে কি? কুয়েট
আগুন জ্বালো একসাথে, দফা এক দাবি এক, মাসুদের পদত্যাগ। দফা এক দাবি এক, মাসুদের পদত্যাগ। শিক্ষা সন্ত্রাস।
হামলা প্রত্যাহার না হবে, যতক্ষণ পর্যন্ত বহিষ্কার আদেশ প্রত্যাহার না হবে এবং যতক্ষণ পর্যন্ত ওই হামলাকারী ছাত্রদল, বিএনপি, যুবদল এবং তাদের স্থানীয় রান্ডবাহিনী গ্রেপ্তার না হবে, ততদিন আমাদের আন্দোলন চলবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কুয়েটিয়ানদের সাথে থাকবে। সকল শিক্ষার্থীরা, সারা দেশের সকল শিক্ষার্থীরা কুয়েটিয়ানদের সাথে থাকবে।